আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতুল সম্মান ঠিক দর্শক বর্তমান জমানাতে ইনকলাব শব্দটি বহুল আলোচিত এই বাংলাদেশের প্রেক্ষাপটে ইনকলাব শব্দটি আমরা অনেক আগের থেকে জানি এ নামে একটি পত্রিকা আছে বেশ জনপ্রিয় ছিল এক সময় এবং আমার সৌভাগ্য হয়েছিল সেই শুভ লগ্নে ইনকলাব যখন ইত্তেফাকের সঙ্গে পাল্লা দিয়ে কে যে বেশি বড় তখনও বোঝা যাচ্ছিল না একদিকে ইত্তেফাক অন্যদিকে ইনকিলাব ঠিক সেই স্বর্ণালীর সময় ইনকিলাবের কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল তো তখন থেকে ইনকলাপ শব্দটি বাংলাদেশে বেশ জনপ্রিয় টেকনাক থেকে তেঁতুলিয়া পর্যন্ত কিন্তু ব্যাপার হলো ইনকলাপ শব্দটির অর্থ কী তাৎপর্য কী এটি নিয়ে আসলে আমরা কখনো ভাবিনি এমনকি আমরা যারা ইনক্লাবে চাকরি করতাম তারা এটার শব্দগত অর্থ শুধু জানতাম যে এটি বলতে সাধারণত বিপ্লব বোঝায় কিন্তু সে বিপ্লবটা কি কি ধরনের বিপ্লব তাহলে বাংলা যে বিপ্লব শব্দটি ব্যবহার করা হয় বা ইংরেজিতে যে রেভলিউশন শব্দটি ব্যবহৃত হয় তার সঙ্গে ইনকিলাবের অর্থটার পার্থক্য কি রয়েছে তো আমরা এই বাংলাদেশে এই মুহূর্তে ইনকলাব নিয়ে সবাই মাতোয়ারা ইনকলাব মঞ্চ ইনকলাব জিন্দাবাদ এসব নিয়ে যা কিছু হচ্ছে তাতে করে আমাদের দেশে যেভাবে একটা রসায়ন হচ্ছে আর দেশের বাইরে পশ্চিমা দুনিয়াতে বাংলাদেশ সম্পর্কে একটি ভয়ানক ভীতিকর অবস্থা তৈরি হয়ে যাচ্ছে তো এই যে ভয়ানক একটি ভীতিকর অবস্থা তৈরি হয়ে যাচ্ছে এর প্রেক্ষিতে কি হচ্ছে আমাদের যারা ইসলাম ধর্মাবলম্বী যারা কোরআনের হাফেজ হাদিসে বিশারত মানে হাদিস এবং কোরআন মুখস্থ করেন এদের সংখ্যা কোটি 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 এবং এরা সাধারণত অন্যান্য পেশাতে খুব কম যায় বেশিরভাগই এরা মসজিদে ইমামতি করেন তারপর মোয়াজ্জিন হন নিজের একটি হাফেজি মাদ্রাসা চালান মহিলা মাদ্রাসা চালান এরকম ধর্মকেন্দ্রিক যে কর্ম সেগুলো নিয়ে বিধিব্যস্ত থাকেন জীবনের চাহিদা তাদের খুব অল্প এবং তারা মনে করেন যে তাদের সফলতা মূলত মৃত্যুর মাধ্যমে তারা মারা গেলে কবরে তাদের জন্য জান্নাত শুরু হবে হাসন নসরে সেখানেও জান্নাতি পরিবেশ বিরাজ করবে তারপরে মেজানে যেখানে পাল্লা থাকবে সেখানে তারা রাজার হালে থাকবেন এবং হাসরের ময়দানে আরও সে আজিমের ছায়াতলে তাদের অবস্থান হবে এবং সব কিছুর শেষে তারা জান্নাতুল ফেরদাউসে তারা চলে যাবেন এবং জান্নাতে ফেরদাউসে গিয়ে তাদের হুর থাকবে সত্তর জন যারা পুরুষদের সঙ্গে মৈথুন করতে পছন্দ করেন অর্থাৎ নারীর তুলনায় আমাদের যেটিকে বলা হয় সমকামী এরকম অভ্যাস যাদের রয়েছে বা আকর্ষণ যাদের রয়েছে অভ্যাস নয় অনেকের আকর্ষণ রয়েছে কিংবা আরও কিছু হতে পারে এটি নামে বিতর্কে যাব না তবে এখানে একটা শব্দ এসেছে গেলমান গেলমান হলো ঠিক সেই ধরনের কিশোর অনিন্দ্য সুন্দর কিশোর হুরদের ঠিক বিপরীত যে কিশোরদের দেখলে আপনার মন ভরে যাবে তো কাজী যারা এই পৃথিবীতে বসে পুরুষদের সঙ্গে মৈথুন করার চিন্তা করেন অভ্যাস যাদের রয়েছে তাদের জন্য গেলমান কিনা এটা যারা বিশেষজ্ঞ তারা বলতে পারবেন কিন্তু হুর এবং গেলমানের কথা রয়েছে তো তারা এই যারা ইসলামী লাইনে পড়াশোনা করে তারা হুর চিন্তা করেন গেলমান চিন্তা করেন এবং জান্নাতে কোনো পরিশ্রম করতে হবে না যত ইচ্ছা তত সঙ্গম করা যাবে সারাদিন যদি আপনি মনে করেন যে সত্তর জন হুরের সঙ্গে বসে বসে সঙ্গম করবেন সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধু সঙ্গমই করতে থাকবেন কোনোরকম ক্লান্তি হবে না এরপরে সেই সঙ্গমে আপনার পোশাক আশাক নষ্ট হবে না বীর্যপাত হবে না হাওয়ার মতো বীর্য বের হয়ে যাবে এবং সেখানে একটা সুগন্ধি ছড়িয়ে পড়বে ইত্যাদি ইত্যাদি নানারকম বর্ণনা কিন্তু রয়েছে তো এগুলো নিয়ে যারা স্বপ্ন বনন করেন তাদের দুনিয়ার ব্যাপারে তত বেশি আকাঙ্ক্ষা নেই তারা রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা এই ফিদ্দুনিয়া হাসানা এই শব্দটি তারা বলেন ঠিকই কিন্তু তারা সবসময় মনে করেন যে একজন মমিনের জীবনে পরকালটাই হলো সবচেয়ে বড় এবং ফলে মাদ্রাসা লাইনে যারা শিক্ষা গ্রহণ করে থাকেন তাদের কাছে আল্লাহ রাসুল কোরআন হাদিস ইজমা কিয়াস এবং আখেরাত এটাই একটা বড় বিষয় এবং সেখানে যখন ইসলামের প্রসঙ্গ আসে আল্লাহ রাসুলের প্রসঙ্গ আসে কোরআনের প্রসঙ্গ আসে তখন সঙ্গতকালীন তারা জীবন বিসর্জন দেওয়ার জন্য পাগল হয়ে পড়ে এবং এখান থেকে মূলত জিহাদ শব্দটি এসেছে কিন্তু যদিও জিহাদের যে মূল ব্যাখ্যা সেটির সঙ্গে আমরা যে জিহাদ বলি সেই জিহাদের অনেক পার্থক্য রয়েছে অর্থাৎ নিজের সঙ্গে যুদ্ধ করাটাই হলো প্রকৃত জিহাদ তো নিয়েও যেটা বলছিলাম তো বাংলাদেশে যে কোনো কারণে হোক না কেন পৃথিবীর অন্য সব দেশের চাইতে অর্থাৎ মুসলিম প্রধান ইন্দোনেশিয়া পাকিস্তান কিংবা সৌদি আরবিয়া মিশর লেবানন সিরিয়া এ সকল দেশে আধুনিক শিক্ষা এবং এই যে কোরআন হাদিস ভিত্তিক যে ইসলামী শিক্ষা সেখানে যে র্যাশিও রয়েছে বা সংখ্যানুপথ রয়েছে তার চেয়ে বাংলাদেশে অনেক অনেক বেশি দুই নম্বর হলো মদিনা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক রিয়াদ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র কিংবা জেদ্দা বিশ্ববিদ্যালয়ের বা কিং আবদুল আজিজ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শিক্ষক অথবা আল্লাহ জাহার বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শিক্ষক তাদের সঙ্গে যদি আপনি বাংলাদেশের মিল্লাত কিংবা আপনি লালবাগ মাদ্রাসা অথবা হাটহাজারি মাদ্রাসা এই ছাত্র এবং শিক্ষকদের চিন্তা চেতনা আপনি মিলান আপনি অন্ততপক্ষে এক হাজার বছর আপনি আগানো এবং পেছানো দেখতে পাবেন অর্থাৎ এক শ্রেণী এক হাজার বছর আগানো আর এক শ্রেণী এক হাজার বছর পেছানো এখন বাংলাদেশেরগুলো এগিয়ে আছে না পিছিয়ে আছে এটা আপনারা নিজেরা অনুধাবন করতে পারবেন কিন্তু আমি সৌদি আরবে যেটা দেখেছি মিশরে যেটা দেখেছি সেখানে কায়রো বিশ্ববিদ্যালয়ের যে এডুকেশন সিস্টেম আমরা এখানে বসে আলাজাহার সম্পর্কে যত কথাই বলি না কেন ওরা ধর্মীয় কাজে আলাহজাহারকে ব্যবহার করে কিন্তু রাষ্ট্র গঠনে সবসময় কারো বিশ্ববিদ্যালয়টাই মূলত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু আমাদের দেশে মূল ব্যাপার হলো যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত তাদের খুব অতি অল্প অংশ বিশ্ববিদ্যালয়ে আসে বেশিরভাগ অংশে কিন্তু মাদ্রাসা লাইনে পড়াশোনা করে ওই ধর্মভিত্তিক জীবনযাপন তারা করে এবং তাদের কাছে এই অনেক দিন পর ডক্টর ডাক্তার পিনাকি ভট্টাচার্য যে ইনকলাব মঞ্চের ডাক দিয়েছেন বা ইনকলাপ জিন্দাবাদ যে স্লোগানটি তুলেছেন এটি এখন এদের কাছে একটা বেহেস্তের কাঠিতে পরিণত হয়েছে তারা এই ইনকলাপ মঞ্চে গেলে মনে করে যে এখানে গেলে জান্নাত পাওয়া যাবে এই ইনকলাপ জিন্দাবাদ বলার সঙ্গে সঙ্গে তাদের মনে হচ্ছে বেহেসদের এক একটা দরজা খুলে যাচ্ছে কিন্তু বাস্তবে আসলে আমাদের এই দেশে কি হচ্ছে এই মুহূর্তে কি হচ্ছে সেটি হলো এই যে আমাদের দেশের বিভিন্ন জায়গাতে মাজার ভাঙা হচ্ছে মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গাতে নারী এবং পুরুষের যে দ্বন্দ্ব সামাজিক সংঘাত যে জিনিসগুলো হচ্ছে এবং সব জায়গাতেই ইসলামপন্থীদের যে গ্যাদারিং আমরা লক্ষ্য করছি এবং আমরা ইদানিং দেখছি যে অনেকে বাংলা ভাষার চাইতে উর্দু ভাষা বলার চেষ্টা করছে এবং যে কোনো কারণেই ইসলামী যারা বক্তা হেলিকপ্টার বক্তা তারপর শেষে নিজেদেরকে আরব দেশের যারা রক্তের উত্তরাধিকারী মনে করেন যেমন ধরুন করুন একজনের নাম আব্বাসী মানে আব্বাসী শব্দের অর্থ হলো যে হরত আব্বাস রদি আল্লাহ আনহু তার বংশধারা তার মধ্যে আছে কতটুকু আছে বা না আছে সেটা বড় ব্যাপার নয় কিন্তু আব্বাসী বলার সাথে সাথে তাকে এই আব্বাসী রক্তের ধারক হতে হবে এক দুই নম্বর হল তার বাবার নাম আব্বাসি হতে হবে অর্থাৎ আব্বাসির বীর্যে তার জন্ম হয়েছে এবং কেউ যদি আব্বাসীর বীর্যে জন্ম না হয় অথবা আল্লাহ রাসুল সাল্লাহ ইসলামের যে চাচা হজরত আব্বাস রদিয়াল তাল বংশধারা যদি তার মধ্যে না থাকে তাহলে এই আব্বাস শব্দটি বা আব্বাসের শব্দটি মূলত তার পুরো জীবনটাকে পাপাচারে পূর্ণতা দিয়ে যাচ্ছে এইভাবে কেউ যৌনপুরী কেউ হেদায়তপুরী কেউ ফরিদপুরী তারপরে কেউ মানে নানারকম অদ্ভুত অদ্ভুত সব যাকে বলা হয় লকপ লাগিয়ে আমাদের দেশের লোকজন ঘোরাফেরা করছে এবং যেন তাহেরি না ঠিক যেন দেলোয়ার হোসেন সাইদি সাহেব এই ব্যাপারে বলেছেন যে এত বেশি যে আলা হজরত মাদ্দাজিল্লুহুল আলী কুতুবুল রব্বানি তারপরে সুরাতে কুরকুরানি বিরিয়ানে হুরহুরানি এরকম অসংখ্য লকব দিয়ে তারপরে শেষে তারা নিজেদের গায়ে বিরাট একটা জুব্বা চাপিয়ে তারপরে বড়ো একটা লম্বা টুপি মাথায় দিয়ে তারপরে বিশাল মানে গরুর ভুঁড়ি আর কত বড় এর সাথে বড়ো একটা ভুঁড়ি বানিয়ে বিশাল একটা নিতম্ব নিয়ে তারপরে শেষে মানুষের সামনে এসে উপস্থিত হয় যে আমি একেবারে আরব দেশ থেকে এখানে এসেছি তো এই মানুষগুলো হঠাৎ করে এই সময়টাতে এই ইনকালাব জিন্দাবাদ এবং ইনকলাব মঞ্চের কারণে এরা এক একজনে বলতে গেলে হজরত আজরাইল আলু ইসলামের মতো শক্তিশালী হয়ে পড়েছেন তাদের কণ্ঠে সে যে কি যে হুমকি কি যে ধামকি কি যে কথা কি যে বার্তা তাদের গলা নয় যেন মানে রেলের চুঙ্গা রেলের যে সাইরেন বাজে না বা জাহাজের যে সাইরেন তার স্থিত তাদের গলার স্বর এখন উঁচু হয়ে গেছে তাদের সিনা এত উঁচু হয়ে গেছে এরকম সিনা পৃথিবীতে আর কোনো কিছু নেই তো অথচ ইনকলাব বলতে যে জিনিসটি বোঝায় অর্থাৎ যে বিপ্লবটি বোঝায় আমি যতটুকুই বিপ্লব সম্পর্কে ধারণা রাখি সেটি হলো এটি মূলত উর্দু এবং হিন্দুস্তানি শব্দের একটা সম্মিলন মূল শব্দটা আরবি থেকে এসেছে কিন্তু আরবিতে এরকম সরাসরি ইনকিলাব যার প্রতি অর্থ বিপ্লব নেই এটি অপভ্রংশ হয়ে প্রথমে উর্দুতে এসেছে তারপর এটা আপনার হিন্দিতে গিয়েছে তো হিন্দিতে আপনি যদি বিপ্লব বলেন যদি হিন্দি শব্দতে বিপ্লব বলেন তাহলে আপনাকে হিন্দুদের যে বিপ্লব সেই বিপ্লব আপনাকে চলে যেতে হবে গরুরে চলে যেতে হবে তাদের কৃষ্টিতে চলে যেতে হবে কালচারে চলে যেতে হবে আপনি যদি উর্দুতে চলে যান তাহলে আপনাকে মহঞ্জো হরপ্পার সভ্যতাতে চলে যেতে হবে অনার্য জাতিগোষ্ঠী যেভাবে পাকিস্তানে সভ্যতার একটা শিখর গড়ে তুলেছিল তারা কোনো অবস্থাতেই পাকিস্তানের যে কৃষ্টি এবং কালচার তারা ধর্মের ভিত্তিতে তারা রাষ্ট্র গঠন করেছে বটে কিন্তু পাকিস্তানের হাজার হাজার বছর ইতিহাসে তারা অনার্য সংস্কৃতিতে মহেঞ্জোদারো এবং হরপ্পার মাধ্যমে যে বিপ্লব তারা করেছিল পাকিস্তানে সেই বিপ্লবটাকে তারা কিন্তু এখনও আফহোল্ড করে মোহাম্মদ বিন কাশিম ভারত দখল করেছিলেন সিন্ধু দখল করেছিলেন তারপর মুঘল জমানাতে শীতকালীন অথবা গ্রীষ্মকালীন রাজধানী তাদের দেশে লাহোরে ছিল এটা নিয়ে তারা কিন্তু গর্ব করে না কিংবা ধর্মের ভিত্তিতে সেখানে যে একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু সেটা তারা গর্ব করে না তাদের যে গর্বের যে ধারা সেটা হলো পাকিস্তানি জাতিগোষ্ঠী সেটি অনার্য সংস্কৃতি আবার যদি আরবিতে আপনি ধরেন তাহলে আরবিতে যদি সৌদি আরব ধরেন সৌদি আরব তারা ইসলামী কৃষ্টি এবং কালচার তারা ধারণ করে কিন্তু মিশর কিন্তু ফেরাউনি জমানাকে তাদের কৃষ্টি কালচার মনে করে পারস্য কিন্তু তাদের যে কয়েকজন বিখ্যাত সম্রাট সেই সাইরাস দ্য গ্রেট জার্কসেস দ্য গ্রেট দারায়ুস দ্য গ্রেট নর্সের ওয়া দ্য গ্রেট তাদের লিগেসিটাকে বহন করে ওখানে যে আমুর লাস আছেন যিনি মিশর দখল করেছিলেন কিন্তু তার একটা বিরাট প্রভাব পেরায় আছে হরজত আবু ওবায়দেব নাজর তিনি দখল করেছেন ইরান এটাকে তারা তাদের লিগেছি মনে করে না সিরিয়াতে যদি আপনি যান সেখানে রোমান ডাইনেস্টি রোমান কালচার ইটালিয়ান কৃষ্টি কালচার ইউরোপিয়ান কৃষ্টি কালচার সেখানে প্রতিষ্ঠিত তদ্রুপ আপনি যদি তুরস্কে যান এখানে একই অবস্থা সেখানে কনস্ট্যান্টি সেই যে বাইজেন্টাইন ডাইনেস্টির যে ইতিহাস এবং ঐতিহ্য তারা কামালাতুরকে যেভাবে সম্মান করে সুলতান সুলেমানকে কিংবা সম্রাট দ্বিতীয় মোহাম্মদকে তারা কিন্তু এইভাবে সম্মান করেন না যারা ওখানে থাকেন তারা এই জিনিসটি খুব ভালো করে জানেন তো সেই দিক থেকে আসলে ইনকিলাব বলতে এই বাংলাদেশে আসলে আপনি কোন কৃষ্টি এবং কালচারকে ধারণ করতে চাচ্ছেন অর্থাৎ বিপ্লবের ইসলামী তাহাজিব এবং তমদ্দুন এটাকে ধারণ করতে চাচ্ছেন আরবের মতো অর্থাৎ সৌদি আরবের মতো তাহলে সেখানে তো ইনকিলাব নেই ইনকিলাব আছে পাকিস্তানে তা পাকিস্তানের ইনকিলাব আপনি ধারণ করতে চাচ্ছেন তাহলে সেই ইনকিলাব কী পাকিস্তানের ইনকিলাব কিন্তু কায়দা মোহাম্মদ আলী জিন্না নয় ইসলামাইজেশন নয় ওখানে যদি ইসলামাইজেশন হতো তাহলে বেনজির ভুট্ট প্রধানমন্ত্রী হতেন না ইসলামাইজেশন যদি হতো মোহাম্মদ আলী জিন্না তিনি নামাজ পড়তেন না কখনো একদম যাকে বলা হয় একজন নাস্তিক প্রকৃতির মানুষ ছিলেন টুপি মাথায় দিতেন সেটা জিন্না টুপি কিন্তু তার মধ্যে ধর্মকর্ম কোনো কিছু ছিল না গেল তার কথা এরপর আপনি যদি ভারতে যান ভারতের ইনকলাপ যদি আপনি সিনেমাতে দেখেন বিপ্লব তাহলে সেটা আমাদের দেশের ইনকলাপ বলতে সাধারণত ভারতীয় ইনকলাপটাকে বোঝায় তাহলে ভারতীয় ইনকলাব বলতে আপনাকে তো শিবাজি রায়ের ইনক্লাবে যেতে হবে নরেন্দ্র মোদীর ইনক্লাবে যেতে হবে সেখানে রাজপুতদের ইনকেলাবে আপনাকে যেতে হবে তো এরকম পৃথ্বীরাজ কাপুরের আপনার পৃথ্বীরাজ চৌহান তার ইনকিলাবে যেতে হবে কিন্তু ওখানে তো আপনি সুলতান ইলতুতের বা ঔরঙ্গজেবের ইনকিলাবে আপনি যেতে পারছেন না কিন্তু বাংলাদেশে আমরা ইনক্লাবে এই শব্দটি শোনার সঙ্গে সঙ্গে আমরা ধরে নিচ্ছি যে এর সঙ্গে আরশা আজিমের একটা যোগাযোগ আছে আল্লাহ রাসুলের একটা যোগাযোগ আছে এবং না জানি এই জিনিসগুলো কি হবে ফলে কি হচ্ছে এই বিষয়টা নিয়ে আমরা এমনভাবে এখন লম্ফম্প করছি এই লম্ফম্পর কারণে আগামী দিনগুলোতে আমাদেরকে কত যে দুর্ভোগ এবং কত যে দুর্দশা ওহা হবে একমাত্র আল্লাহ রবুল আলমিন জানেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত